আমি চলে এসেছি আজকে শুভ রবিবার নিয়ে। তো রবিবারের দুপুরের রান্নাবান্না আমার মিসেস করেছে, তো সেটা তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো আমার মিসেসের নাম অঞ্জলি, অঞ্জলি কিছু বলবে, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
হ্যালো এভরিওয়ান, আমি দুপুরবেলায় আজকে রবিবারে আমি রান্না টান্না করেছি। দেখো তাহলে আমি করেছি ভাত, মিক্স পনির আর ফিশ কারি আর সিম পোস্ত দিয়ে, আর আছে মাংস চিকেন, আছে ডাল, আর আছে চাটনি, আর পেঁয়াজ আছে, আরেকটা আচার আছে আমের। ব্যাস এইটুকুই করেছি, আর সাথে জল।
মাম্মি সবার চেয়ে তুমি খেয়ে বলো তো মাম্মা কেমন হয়েছে?
হ্যাঁ, আমার পছন্দের সব থেকে একটু ভাত নিয়ে নিচ্ছি, আর মিক্স ডাল আছে, মটরশুঁটি গাজর দিয়ে করেছি কিন্তু মিক্স ডাল, আর ঘিও দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ডালটা খেয়ে বলো কেমন হয়েছে ভাতের সাথে মেখে।
হুম, ডালটা খেয়ে দেখছি।
আমার তো সুন্দর লাগলো, খুব ভালো লাগলো, দারুণ হয়েছে মিক্স ডালটা।
পাপা অলরেডি খেতে চালু করে দিয়েছে।
হুম, দারুণ দারুণ হয়েছে।
মাম্মা বলো,
রবিবার না খিদে পেয়ে
একটু পনির তরকারিটা
হ্যাঁ,
গেছে।
খেয়ে বলো
পনির পনির আমার ফেভারিট। হুম, পনির তরকারিটাও খুব ভালো হয়েছে।
আমি পনিরটাও খেয়ে দেখি।
কেমন লাগলো বাবা?
হুম, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে।
পনিরটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম, আর
ভেজ তো খাওয়া হয়ে গেল, এবার তুমি চিকেনটা খেয়ে বলো কেমন হয়েছে।
চিকেনটা একটু ট্রাই করে দেখছি কেমন হয়েছে।
কেমন
মোটামুটি ঠিকই আছে, আর একটু কুক হতো।
সেদ্ধটা কেমন হয়েছে? আচ্ছা, একটু কারিটা খেয়ে বলো না কেমন হয়েছে চিকেনের।
ফিশ কারি, চিকেন কারি তো খেলাম,
না না, চিকেন কারিটা খেয়ে বলো কেমন হয়েছে। না একটু ঝোলটা খেয়ে দেখো না, গ্রেভিটা।
গ্রেভিটা ভাত দিয়ে একটু মেখে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ, ভাত দিয়ে মেখে দেখো।
হুম, দারুণ হয়েছে
মাম্মি একটু চিকেনটা খেয়ে বলো না মাম্মা কেমন হয়েছে,
হুম, চিকেন তো আমার অত ফেভারিট নাই, তাও আমি খেলাম।
খেয়ে বলো
হুম,
গ্রেভিটা।
গ্রেভি ঠিক আছে, কিন্তু ঝালটা একটু কম হয়েছে, একটু রিচটা কম হয়েছে।
আর আমার ফেভারিট পনিরটা খেয়ে কেমন লাগলো তোমাদের?
তোমার পনির ফেভারিটটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
ফিশটা। চলো
ফিশ কারিটা খেয়ে দেখি এবার।
চলো বন্ধুরা, এবার ফিশটা খেয়ে দেখি। একদম তাজা, একদম সুন্দর ফিশ।
হুম, ফিশ কারিটা খুব টেস্টি হয়েছে, কেন আমার ফেভারিট।
হুম, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর ফিশটা ওপি হয়েছে, একদম দারুণ হয়েছে।
আর আর বাঙালিদের তো মাছই, বাঙালিদের তো মাছই ফেভারিট, যেখানে যাও সেখানে মাছ। আমার খুব পছন্দ মাছ।
তো তোমরা এগুলো তো খেলে, কিন্তু একটু ভেজিটেবলটা খেয়ে বলো না কেমন হয়েছে।
হুম হুম,
এমা ওটা তো সাইডে পড়ে রয়েছে
ভেজিটেবল ভেজিটেবল
ভেজিটেবল। হ্যাঁ খেয়ে বলো, সিমটা খেয়ে বলো, সিমটা সিমটা।
হুম, দারুণ হয়েছে। সিমটাও ভালো হয়েছে,
সিমটা ভেরি টেস্টি হয়েছে, ভেরি টেস্ট।
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
আর বাজার থেকে কালকে যে মিক্স পিকলটা আনলাম সেটা খেয়ে বলো কেমন হয়েছে।
এটা তো ভাতের সাথেই খেতে হবে,
হুম, টেস্টি।
হ্যাঁ,
দারুণ ভাতের সাথে।
টক না হলে হয়
এটা আমার মাম্মির ফেভারিট জিনিস,
আর একটু পেঁয়াজ বাইট।
আমার সব থেকে ফেভারিট। আমি
পেঁয়াজ।
হুম, আর সব থেকে মূল্যবান জিনিস চাটনি, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার,
হ্যাঁ, কিসের চাটনি এটা?
টমেটো অমায়িক হয়েছে চাটনি, দারুণ হয়েছে।
টমেটো চাটনি
তো বন্ধুরা, ক্যামেরাতে কিন্তু আমিও চলে এসেছি।
তো আমরা খেয়ে নিই বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটা তোমরা অবশ্যই বলবে।
এই নিয়ে
আর আমি ভিডিওতে নাও আসতে পারি, অঞ্জলি আসবে, আমার মিসেস আসবে, তো ওকে তোমরা একটু সাপোর্ট করো, কারণ আমি টাইম পাই না ভিডিও বানানোর, আর রিল বানানোর টাইম পাই না। ও আসবে আমার আমার ভিডিওতে, তো তোমরা একটু সাপোর্ট করো। ওকে, চলো টাটা, Bye bye.
টাটা।